নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আজকে অনেকটা দেরি করেই বসিয়েছি। ভাতটা গ্যাসে করে নিই, উনানে করে নিয়েছি, আর তরকারিটা গ্যাসে বসিয়েছি। কেন ভাতটা একটু ঠান্ডা হলে দুপুরে খেতে ভালো লাগে, বেশি গরম গরম ভাত গরম তরকারি যা গরম পড়েছে খেতে তো ভালো লাগে না, তাই বসিয়ে দিয়েছি। দেখো রান্না বসিয়ে দিয়ে গরম লেগেছে বলে আমি বসে পড়েছি এখানে ফ্যান চালিয়ে কাজের কাছে। আজকে কিন্তু আবার প্রচুর গরম পড়েছে, তো আজকে বেশি কিছু রান্না করছি না, হালকা পাতলাই করছি। কেন রোজ রোজ মাছ মাংস খাওয়াটাও ভালো নয়, আর সবসময় থালাতেও মাছ দেখালেও ভালো লাগে না, তাই আজকে একটু হালকা পাতলাই রান্না করছি। তো দুপুরের ভিডিওটা সকলে দেখো আর ভালোবাসা দাও। তো ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্টসে জানাও, তোমরা জানালে ভালো লাগে, তোমরা কমেন্টস করলে ভালো লাগে, মানে কেউ দেখছো কারোর ভালো লাগছে সেই কমেন্টসগুলো করলে ভালো লাগে। তো সবাই দেখো, কমেন্টস করো, আর ভুল ত্রুটি যদি ভিডিওতে থাকে সেটাও কমেন্টসে জানাও বন্ধুরা, যাতে আরও সেটাকে পরিবর্তন করার চেষ্টা করি। তো চলো কী কী রান্না হচ্ছে আজকে সেটা তোমাদেরকে দেখাই। তো সকলে পাশে থাকো, ভিডিওটা পুরো দেখো, পুরো ভিডিও দেখে তারপরে একটা কমেন্টস করো সুন্দর করে। ভালো থেকো সকলে।
রোজ রোজ তো নানান রকম খাবার দেখাই, আজকে করে নিয়েছি ডালের বড়া, লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো এই বড়া দিয়ে আলু পটল দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো কদিন ধরে মাছ টাছ দেখানো হচ্ছে, রোজ রোজ মাছও তো ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো পটলগুলো একটু লাল হয়ে গেছে। তো বড়া ভেজে আলু পটল দিয়ে একটা তরকারি হবে, আর এমনি বড়া ভাজা হবে, আলু সেদ্ধ হবে, আর কি করা যায় দেখি। তো এটাই আজকে দুপুরের আইটেম। তো সবাই পাশে থাকো, ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টসে জানাও। বড়া ভাজা আমি তো একটা ভেজে খেয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে, একদম পুরো মুচমুচে। এটা খালি ডালের আছে, মটর ডালের, আর কিছু দেইনি। পুরো মুচমুচে হয়েছে। এটাকে ঝোলে দিলে তো ঝোলটা টেনে নেবে, এই জন্য একটু বেশি করে ঝোল রাখবো। তো বড়া ভাজার তরকারি খেতে কে কে পছন্দ করে? আমার খুব পছন্দ নয়, আমার বড়াটা ভাজাটাই খেতে ভালো লাগে। তো আমাদের ওরা আবার শুকনা শুকনা খেতে পারে না, ওই জন্যই ঝোল করতে হবে বলেই বলি বড়া ভেজেই একটু ঝোল করে ফেলি। কি সুন্দর লাগছে দেখো, দেখে খেতে ইচ্ছে হচ্ছে। লোভ দিও না কিন্তু বন্ধুরা, পেট খারাপ হয়ে যাবে আমাদের।